একজন একজন সারা জীবন সব জায়গায় যাযাবরের মতন ঘুরলাম। একটা যাযাবর যদি নিজের জন্মভূমিতে ফেরে তো ঠিক যেই অনুভূতিটা হয় সেই অনুভূতিটা আমার। এতদিন ধরে এতদিন ধরে বিভিন্ন জায়গাকার মেম্বার পার্লামেন্ট হলাম, এবার নিজের জন্মভূমি asansol, ওখানকার জনগণের রায় নিতে এসেছি। জিত হারের কথা আমি কিছু বলবো না, তার কারণ হচ্ছে তার মালিক হচ্ছে জনতা জনার্দন। জনগণ ফয়সলা করে, মানুষ ফয়সলা করে না, দল ফয়সলা করে না। দল নিজের প্রতিনিধিকে দাঁড় করায়, আর সেই প্রতিনিধি ওখানে দাঁড়িয়ে কিভাবে নিজের বিচারধারাগুলোকে বিশ্লেষণ করবে, জানাবে, পরিচয় করাবে, তার উপরে তার মুখ আর চোখ দেখে জনগণ নিজের প্রতিনিধিকে নির্বাচিত করে। আর আমি মনে করি এটা দুজন পার্সোনালিটির ইলেকশন নয়, এটা ইলেকশন হচ্ছে দুটা বিচারধারার। একদিকে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী বিচারধারা, যার মধ্যে আছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আর অন্যদিকে আছে তুষ্টিকরণের রাজনীতি টিএমসির, আর সন্ত্রাসের রাজনীতি টিএমসির, লুটের রাজনীতি টিএমসির, মহিলাদের অপমান, শালীনতা নষ্ট করা, তাদেরকে পাচার করা বিভিন্ন দেশে, তার বিরুদ্ধে লড়াই, যে আমাদের রাষ্ট্রের অস্মিতা যে আছে তার রক্ষা করবে কে, তার প্রতিনিধি নির্বাচিত নিশ্চয়ই করবেন asansol এর জনগণ।
তৃণমূলের সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টার যে নিখোঁজ সাংসদ আবার asansol এ দুর্গাপুরের পর।
বলছে পাঁচ বছর কাজ করেনি।
আমি যখন আমি যখন দার্জিলিং থেকে এসেছিলাম তখনও ঠিক এইরকম পোস্টার পড়েছিল, কিন্তু তার তার উত্তরটা জনগণ দিয়েছিল, এবার আবার দেবে। আর আমি কি কাজ করেছি না করেছি, বিশেষ করে আমি দুর্গাপুরের মিডিয়াকে বলবো একদিন অপেক্ষা করুন, আমি যে প্রেস কনফারেন্স করব তাতে আপনারা সব কিছু জানতে পারবেন যে আমি কি করেছি। আমি বেঙ্গলের মধ্যে হাইয়েস্ট ইনভেস্টমেন্ট করেছি এমপি ল্যাডের টাকা, হাইয়েস্ট। ওয়েস্ট বেঙ্গলের কোনো এমপি করেনি। তার মধ্যে তার মধ্যে শুধু আমারটা নয়, আমাদেরটা নয়, ফিফটিন্থ লোকসভার ফিফটিন্থ লোকসভার সাইদুল হক সিপিএমের প্রার্থী, সে নিজের টাকা পুরা খরচা করতে পারেনি, তার টাকাও আমি খরচা করেছি। আর তারপর প্রায় দু কোটি তিরানব্বই লক্ষ টাকা ডক্টর মমতা সঙ্ঘমিত্রা সে খরচা করতে পারেনি, সে টাকাও আমি খরচা করেছি। চার কোটি বাইশ লক্ষ এই দুইজনের এমপির যে পাওনা ছিল সেটা আমাকে ট্রান্সফার করা হলো, আমি সেটাও খরচা করেছি, প্লাস আমার যে সতেরো কোটি ছিল সেটা খরচা করেছি। কিন্তু নির্ভর করে এদের উপরে, কেন এদের জন্য চোখ, আমাকে দেখার জন্য চোখ দরকার। যেভাবে সূর্যর আলোকে দেখার জন্যে চোখ দরকার হয়, কালো চশমা পরে বসে থাকে লোকে, আমাকে দেখার জন্য চোখ দরকার, সে চোখ ওদের নাই।
বলছি, asansol পুনরুদ্ধার করতে পারবেন?
আমি বললাম আসানসোলের জনগণের উপরে ছাড়ুন, জনগণ ফয়সলা করবে।
এখানে আসানসোলের রানীগঞ্জে আপনার রিলেটিভ এমএলএ আর দুর্গাপুরে আপনার শ্বশুরবাড়ি, সেটা কি কোনো বিড়ম্বনা ফেলবে?
আমার আমার ব্যাপার হচ্ছে কি, আমি কোনোদিন নিজের আত্মীয় স্বজনকে ভারতীয় জনতা পার্টির কোনো দলের মিটিংয়ে বা কোনো যোগদান করার জন্যে বলি নাই, আর বলবও না। তাদের বিচারধারা যা যেখানে বিশ্বাস করে তারা সেই কাজটা করছে। আমার বিচারধারা যেটা আছে সেইভাবে আমি কাজ করছি, আমার কোনো বিভেদ নাই।
কোনো ব্যক্তি আক্রমণে আপনি যান না কোনোদিন?
বিহারি বাবুর একটা ডায়লগ আছে খামোশ, আপনি কি এবার ওনাকে খামোশ করবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে কি, রাজনীতিতে জনগণের আওয়াজ শুনতে হয়, তাদের কণ্ঠরোধ করতে নেই। খামোশ করার মানেটা কি হবে? যেখানে উদ্দণ্ড ছাত্ররা থাকে সেখানকার টিচার হাতে বেতের স্টিক নিয়ে বলে সাইলেন্ট প্লিজ, কিন্তু এখানে তো ছাত্র নয়, এখানে জনগণ, ভোটার, জনার্দন, ভগবান। সেই ভগবানের ভোট দিয়েই জিততে হবে। তাকে খামোশ যারা করবে তাদেরকে খামোশ চিরকালের জন্য করে দেবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।